আমি অঞ্চল অঞ্চলে লড়াই চলবে অঞ্চলে আগুন চলবে এই অঞ্চলে দখল দিয়ে তারা শক্তিদের লড়াই অব্যাহত থাকবে ইসরায়েল যেমন যে রাষ্ট্রগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র শক্তিরা সেখানে জোরপূর্বক অন্যায়ভাবে স্থাপন করেছে আমরা মধ্যে আল্লাহ রসুলের মানির মধ্যে পেয়েছি সবচাইতে অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি আল্লাহর সবচাইতে অভিশপ্ত জাতি সবচাইতে অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি আল্লাহ রসুল বলে গেছেন যে কেমন পর্যন্ত ওগুলা জমিলে এদের কোন স্থায়ী আবাস স্থল থাকবে না আমরা ইতিহাস দেখেন ইহুদি জাতির সারা বিশ্বে সারা পৃথিবীতে কোথাও কোনো স্থায়ী আবাসস্থল নাই মুসলমানদের আবাসস্থল আছে হিন্দু আছে বখিজদের আছে খ্রিস্টানদের আছে বিভিন্ন জাতি রয়েছে কিন্তু ইহুদীদের কোনো স্থায়ী আবাসস্থল নাই আজকে যদি এই ইসলাইল রাষ্ট্রটি যেখানে স্থাপন করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার যুদ্ধ শক্তিগুলি সমর্থন প্রত্যাহার করে নাই চব্বিশ ঘন্টা সেই স্টাইলের উদ্বৃত্ত থাকবে না বিলুপ্ত হয়ে যাবে জোরপূর্ব অন্যায় ভাবে এই গত প্রায় সত্তর আশি বছর যাবৎ সত্তর আশি বছর যাবত এই অঞ্চলে যে রক্তপাত যে প্রাণহানি নারী শিশু থেকে যে ভয়ানক অত্যাচার চলছে আমরা বাংলাদেশ থেকে শুধু মুসলিম উপায় করতে পারি তাদের প্রতি সহানুভূতি অসহগর্মিতা নিঃশেষ তাদের খসে আমাদেরকে দাওয়াতে হবে আমরা আর্থিক সহায়তা দিতে পারবে আমরা সেখানে প্রয়োজনে তাদেরকে যুদ্ধ চোদ্দের জন্য আমাদের যুগকদেরকে প্রেরণ করতে পারি কারণ সারা পৃথিবীতে উজির মধ্যে রেখেছেন এমএনের প্রস্তুত আছে ইজরায়েল যতই চেষ্টা করুক ইজরায়েলের যুদ্ধ শক্তিরা যতই চেষ্টা করুক প্যালেস্টাইন এবং গাজাকে তারা কোনদিন দখল করতে পারবে না এখানে আল্লাহর শক্তি রয়েছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য রয়েছে এখানে মানুষ জীবন দিবে প্রাণ দিবে কিন্তু এই থেকে কখনোই তাদেরকে উচ্ছেদ করতে পারবে না এর ইতিহাস গত সত্তর বছরে আমরা দেখতে পাচ্ছি আজকে এই ঘটনা নিন্দা প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নাই মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সারা প্রসিদ্ধ তারা মানবাধিকার কথা তুলে বাংলাদেশের মানবাধিকারের ব্যাপারে হত্যাচক চালানো হয় যখন সঙ্গে এই আলোচনা প্রস্তাব নিয়ে আসা হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভেত দেয় সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই সিদ্ধান্ত যদি তারা অব্যাহত রাখে তাহলে সারা পৃথিবীতে সমগ্র মুসলিমদের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিচ্ছিন্ন হবে মার্কিন যুক্তরাষ্ট্র সারা মুসলমানদের কাছে হবে সে কারণে আমি বক্তব্য ফানাবো এখানে আজকে প্রজাতীয় বক্তারা অনেক মূল্যবান কথা বলেছেন অনেক মূল্যবান কথা বলেছেন আমরা শুধু আজকের এই গাঁদাবাসীর এই নির্ভমতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্যে আমাদের বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষকে আমরা আঘাত জানাবো তাদের পাশে আমরা যেন দাঁড়াই সারা বাংলাদেশে যে সমস্ত দেশ ফিরেছে আমাদের প্রবাসীরা রয়েছে তাদের পাশে যেন আমরা দাঁড়াই তাদের আর্থিক সহায়তা দান করি তাদের যে গৃহতা হারিয়েছে এই গৃহ নির্মাণের জন্যে তাদেরকে যেন আমরা সহায়তা দিই তার কারণ আমাদের জায়গা থেকে তারা বহুদূর অবস্থান করছে আমাদের মধ্যে আত্মীয়গো আমরা মুসলমানরা ভাই ভাই সুতরাং এই বিশ্বাসকে আমরা তারা তারা আমাদের ভাই ভাই তারা আমাদের ভাইয়ের মতো এই বিশ্বাসকে তাদেরকে আমাদের এই রোধ এই নিপীড়ন এই নির্দে আমাদের ভাবে সঞ্চার থাকতে হবে প্রতিবাদ থাকতে হবে আমি মনে করি এই সোচ্চার এবং প্রতিবাদের মধ্য দিয়ে মধ্য পাচ্ছে আমাদের মুসলমানদের মধ্যে যে আনত্য রয়েছে এই ইসরায়েলের পাশেই আজকে শক্তিশালী রাষ্ট্র রয়েছে তুরস্ক শক্তিশালী রাষ্ট্র রয়েছে মিশর শক্তিশালী রাষ্ট্র সৌদি আরব শক্তিশালী রাষ্ট্র ইরাক চারিদিকে আমাদের মুসলিমবদ্ধ ছিল রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয় তাহলে এই নিপীড়ন নির্যাতন যেভাবে চলছে এই বন্ধ হয়ে যাওয়া সম্ভব কিন্তু আমাদের সেইখানে স্বার্থগত দ্বন্দ্বের কারণে আমরা সেইখানে আলোচ্য হয়েছে আমাদের ইসলামিক সংস্থা সেটাও আমি মনে করি খুব দুর্বল অবস্থায় রয়েছে এই নির্যাতনের ব্যাপারে কাছেও আমাদের আহ্বান থাকবে তারা যেন ব্যাপারে স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করে এই নিপিড় নির্যাতনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র তার সব থেকে এই নিপিড় নির্যাতন থেকে সরে আসার আহ্বান জানা যায়